আসসালামু আলাইকুম। আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। চলুন দেখি আজকে আমরা কোথায় যাই। এই যে আমার ছোট ভাই, আমরা যাচ্ছি। এই যে আমরা নিচে নেমে গেলাম। আমরা সবাই যাচ্ছি। এই যে রন্টু দাঁড়িয়ে আছে। এই যে আমরা যাচ্ছি। আমরা এখন কালীগঞ্জ চলে এসেছি, গাজীপুর কালীগঞ্জ। আমরা নরসিংদী যাব। সানফ্লাওয়ার একটা বাগান আছে এখানে নাগরিকান্দি, ওইখানে যাব। তো আমরা এই যে নরসিংদী চলে এসেছি এবং নরসিংদী ঢুকতে নরসিংদীর বিখ্যাত কলা বাগান দেখা মিলল। এই যে আমরা এসে পড়েছি, নাগরিকান্দি ব্রিজে। তো আমরা এখানে নেমে গেলাম। নেমে তারপরে রাস্তা পার হয়ে ওই পাশেই সানফ্লাওয়ার গার্ডেন আছে, তো সেখানে যাব। এই যে আমরা নামছিলাম আস্তে আস্তে, যেহেতু অনেক খাড়া সিঁড়ি ছিল। এটা ওই পাশে দিয়ে ঢালু রাস্তা ছিল, বাট আমাদের এখান দিয়ে নামতে ভালো লাগছিল। এখান থেকে ভিউটাও সুন্দর আসছিল, তাই আমরা এই দিক দিয়ে নামছিলাম। এই যে নেমে চলে এসেছি। এখানে টিকিট কাউন্টার আছে, জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে আমরা গেলাম। এই যে এখানে ছবি তোলার জন্য একটা স্পেস করা হয়েছে, তো এখানে কিছু ছবি তুলেছিলাম। তো ভিতরটা অনেক সুন্দর। যেহেতু আমরা বাসা থেকে 11টার সময় রওনা দিয়েছিলাম এবং সেখানে পৌঁছতে পৌঁছতে আমাদের 2টা 2:30 বেজে গিয়েছিল। তো মানুষ তেমন ছিল না, যেহেতু দুপুরবেলার টাইম, সবাই বিকেলে আসে। আমরা যখন চলে আসছিলাম তখন দেখছিলাম অনেক মানুষ গিয়েছিল, তো আমাদের জন্য ভালোই হয়েছিল, ফাঁকা ছিল, আমরা সুন্দর মতো ঘোরাঘুরি করতে পেরেছিলাম। তো এই যে আমরা ভিতরে প্রবেশ করছি। এই যে আমার বড় ভাই, আমার ছোট ভাই, এই যে আমরা যাচ্ছিলাম। ভিতরটা অনেক সুন্দর। এখানে আপন যে রিসোর্টের মতো করা হয়েছে একটু। এটা আমরা ওই যে বাড্ডাতে গিয়েছিলাম ঠিকানা, ওটার আদলে হয়তো করা। ঠিকানাটা একটু বড় ছিল আর এটা একটু ছোট। এই যে অনেক সুন্দর। আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম। তারপরে এখানে দেখলাম ফটোগ্রাফারও ছিল, আমরা ছবিও তুলেছিলাম। এই যে ভালো লাগছিল, ফুলগুলো অনেক সুন্দর।
এখানে উঠে আমরা ছবি তুলেছিলাম এবং ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। এই যে আমরা ঘোরাঘুরি করলাম, ভালো লাগছিল, খুব সুন্দর পরিবেশ। লোকজন তেমন ছিল না যেহেতু দুপুরবেলা, নিরিবিলি ছিল, সবাই বিকেলের দিকে আসবে। তো আমরা এখানে ঘোরাঘুরি করলাম। তো এখানে খাবার তেমন, এখানে একটা রেস্টুরেন্ট আছে, বাট এটার খাবারের মানটা আমাদের কাছে ভালো লাগেনি, এর জন্য আমরা এখান থেকে কিছুই খাওয়া দাওয়া করিনি। আমরা খাবার নিয়ে গিয়েছিলাম বাইরে থেকে কিনে, সেগুলোই খেয়েছিলাম। এই যে এখানে কিছু ফুলের গাছও লাগানো ছিল নার্সারির মতো, এখানে বিক্রিও করছিল কিছু ফুলের গাছ। তো এই যে আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো ফুলগুলো অনেক সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর ছিল। এখন তো ফাল্গুন মাস, এই মাসে হালকা ঠান্ডা হালকা গরম একটা সুন্দর একটা আবহাওয়া। তো এই আবহাওয়ায় ঘুরতে অবশ্যই ভালো লাগে। তো এই যে আমার ছোট ভাই, আমার কাজিন, ওর ফটোগ্রাফার দিয়ে ওকে কিছু পিক তোলার চেষ্টা করা হচ্ছিল। ও এক জায়গায় বসে না, তো সমস্যা হচ্ছিল ওকে বসানোটা, খুব এক জায়গায় ও স্থিরভাবে বসতেছিল না, তো একটু কষ্ট হচ্ছিল ছবি তুলতে। এই যে আমরা এদিকে সানফ্লাওয়ার গার্ডেনে চলে এসেছি। এগুলো সব নষ্ট হয়ে গেছে, মানে ফুলগুলো ঝরে গেছে, বীজ হয়েছে, এটা হয়তো কেটে ফেলবে বীজটা একটু ইয়ে হলে, শুকালে। তো ভিতরের দিকে আবার নতুন সানফ্লাওয়ার যেগুলো, এগুলো এখনো ফোটেনি, এগুলো নতুন লাগানো হয়েছে। তো এগুলো আরও কিছুদিন পরে ফুটবে। তো একটু সামনে এই যে এখানে সুন্দর ফুটেছিল সানফ্লাওয়ারগুলো, খুব ভালো লাগছিল। আমরা এখানেও কিছু ছবি টবি তুলেছিলাম এবং আমাদের দুজনকে ভিতরে যেতে বলছিল ফটোগ্রাফার ফটো তোলার জন্য, কিন্তু ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম এটার ভিতরে সাপ টাপ আছে কিনা। তখন বলছিল যে না, এটাতে কোনো সাপ নাই, কিন্তু অনেক মৌমাছি ছিল, তাই ভয় করছিল যে মৌমাছি আবার কামড় টামড় দেয় নাকি। তো এই যে ছবি টবি তোলার পরে আমার কাজিনকে দাঁড়া করানো হয়েছিল, ও স্থিরভাবে দাঁড়াচ্ছিল না, তো ওর ছবিও তুলতে খুব প্রবলেম হচ্ছিল।
যেহেতু ছোট মানুষ একটু চঞ্চল, দৌড়াদৌড়ি করছিল। তো এই যে সানফ্লাওয়ার গার্ডেনটা অনেক সুন্দর এবং অনেক বড় একটা গার্ডেন ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, মানে এটার তো সিজন শেষ। তো এই সাইডগুলো আবার খুব সুন্দর ছিল। তো এই যে নদীর পাড়ে এটা ছিল। তো এই যে আমরা হাঁটাহাঁটি করে ছবি টবি তুললাম, সব দেখা টেখা শেষ করে আমরা এখন চলে যাব, যেহেতু 4টা বেজে গেছে আর সন্ধ্যার আগে আমাদের বাসায় যাওয়ার টার্গেট ছিল, এর জন্য আমরা একটু আগে আগে বের হতে চাচ্ছিলাম। তো এই যে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো এখানে আমরা খাবার যারাই যাবেন এখানে অবশ্যই খাবার, এখানে তেমন চটপটি আর ফুচকা আর বার্গার এগুলো খাওয়ার ব্যবস্থা এখানে আছে, আপন রেস্টুরেন্টে আছে, কিন্তু আমরা এখান থেকে খাইনি। তো এই যে আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।